দর্শক, এখন আপনাদের নিয়ে যাবো এক শুটিং সেটে, যেখানে বিশাল আয়োজনে চলছে নতুন এক ধারাবাহিক নাটকের দৃশ্য ধারণ। পুরান ঢাকার এক মহল্লায় দুই গ্রুপের দ্বন্দ্ব আর সেখানকার মানুষদের প্রেম, ভালোবাসা এবং সম্পর্কের গল্পে যে নাটকটি নির্মাণ করেছেন ফরিদুল হাসান। বিদ্যুৎ রায়ের গল্পে নাটকটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ছোট পর্দার এক ঝাঁক জনপ্রিয় তারকারা।
পুরান ঢাকার এক মহল্লার ঐতিহ্যবাহী সাকরাইন উৎসবের আয়োজনে নাচতে এসেছেন দেশের জনপ্রিয় চিত্রনায়িকা মধু। কিন্তু মহল্লার দুই গ্রুপের অন্তর্কোন্দলে আয়োজনের মাঝেই অপহরণের শিকার হয় সে। গল্প মোড় নেয় অন্যদিকে। রাজধানীর ফার্মগেট আনন্দ সিনেমা হলের ভিতর সেট বানিয়ে এভাবেই চলছে নতুন এক ধারাবাহিক নাটকের দৃশ্য ধারণ। বিদ্যুৎ রায়ের রচনায় মহল্লা নামের যে নাটকটি পরিচালনা করছেন ফরিদুল হাসান।
মহল্লা একটি সমসাময়িক গল্প, মাল্টিকাস্টিংয়ের একটি গল্প মহল্লা। এবং দর্শকরা আসলে যেটা হয়ে থাকে যে আমরা এই সময় এসে ব্যস্ততম সময় পার করি আমরা, এই অস্থির সময়ের মধ্যে মহল্লা আসলে প্রত্যেকটা মানুষকে হাসাবে।
টিভি নাটক হলেও মহল্লার গল্প থেকে নির্মাণ দেখে দর্শক পাবে সিনেমার ফিল, এমনটাই মত নাটকের এই নৃত্য পরিচালকের।
ফিল্মের স্টাইলে গানটা মেকিং হচ্ছে। আর বরাবর আমি যেহেতু ফিল্মের কোরিওগ্রাফার, ও ফিল্মের টাইপেরই গানটা বানানোর চেষ্টা করছি।
পুরান ঢাকার এক মহল্লার গল্পে নির্মাণাধীন নাটকটিতে কাজ করছেন ছোট পর্দার জনপ্রিয় মুখ জাহের আলভী ও আইরিন সুলতানা।
ডেফিনেটলি সবার সাথেই, সবার স্মৃতির সাথেই কিছু না কিছু মিলবে। তবে সবচেয়ে বেশি মিলবে হচ্ছে পুরান ঢাকায় যারা বড় হয়েছে তাদের সাথে। আর ব্যক্তিগতভাবে আমার সাথে অনেক কিছু মিলে, কারণ আমি নিজে পুরান ঢাকার ছেলে। মহল্লা নাটকে আমরা যারা শিল্পীরা কাজ করছি, অভিনয় শিল্পীরা এবং আমাদের যে নির্মাতা আছেন, সবাই মিলে চেষ্টা করছি ভালো একটা গল্প দর্শকদেরকে উপহার দেওয়ার।
যেহেতু নাটকটার নাম হচ্ছে মহল্লা, এবং মহল্লা নাম শুনেই বোঝা যাচ্ছে যে একটা মহল্লা বেস, সেখানে তো বিভিন্ন রকমের ছোট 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 হাজারো গল্প থাকবে। ওই হাজারো গল্পের ভিড়ে মানে যারা অডিয়েন্স আছে কেউ না কেউ কোনো না কোনো গল্পের সাথে নিজেকে রিলেট করতে পারবে।
নাটকের অন্যান্য শিল্পীরা বললেন, হাস্যরসের মাঝেও মহল্লা নাটকে দর্শক খুঁজে পাবেন নিজেদের চেনা সব গল্প।
মহল্লা নাটকটা দেখার পরে অনেকেই তাদের মহল্লার যে ছোটবেলার স্মৃতি, আশা করি সেগুলো মনে পড়ে যাবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে যে মহল্লায় আমি পুরান ঢাকা ভাষায় কথা বলতে পারতেছি, এর চেয়ে আনন্দের কিছু নাই। যাই হোক, আপনারা বুঝতে পারতেছেন যে আমাদের ল্যাঙ্গুয়েজ শুনে যে আমরা কীভাবে কাজ করতেছি।
এই কাজটা আমাদের একটা মানে ছোট থেকে মানে কুড়ি থেকে বুড়ি যাই বলেন তো সবারই মনে ধরবে, কারণ যারা।
নির্মাতা জানান, আসছে ১ নভেম্বর থেকে দেশের একটি বেসরকারি টেলিভিশনে প্রচারের পাশাপাশি অনলাইনেও দেখা যাবে তারকাবহুল নতুন ধারাবাহিক Mohalla. Maksudul Haque Imu, DBC news, Dhaka.